শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় বসত ঘর সহ ঘরের ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র। ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার পাঁচথিবি গ্রামে। আরশি বিবি বলেন, আমাদের ঘরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কিছু বস্ত্র দেন। আমাদের পরার মতো কোনো বস্ত্র ছিল না। সোমবার সকালে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ওই পরিবারের দুর্দশার কথা শুনতে পেয়ে উপস্থিত হন পাঁচথিবি গ্রামে। পরিবারের সমস্ত সদস্যদের হাতে বস্ত্র তুলে দেন। উপস্থিত ছিলেন যুব সভাপতি শামশের দেওয়ান, বড়োয়া পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন, আইটিটি ইউসির সভাপতি আইটিটি ইউসির সভাপতি হুমায়ুন কবির, সংখ্যালঘু সেলের সভাপতি সাগর ডালিম কামাল, তৃণমূল কর্মী সমর্থকরা। যুব সভাপতি শামশের দেওয়ান বলেন, রাজ্য সরকার আবাস যোজনা ঘরের ব্যবস্থা করে দেওয়া হবে, ওনাদের থাকার মতো কোনো ঘরই নেই। পঞ্চায়েত সমিতি সভাধিপতি সুলতানা খাতুন বলেন, সরকারিভাবে যাতে সুবিধা পায় তার ব্যবস্থা আমরা করে দেব। ওই পরিবারের সদস্যরা বলেন, বিধায়ক আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় ঘরসহ ঘরের ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র। আরশি বিবি নামের ওই মহিলার বাড়িতে তার ও তার পরিবারের অনুপস্থিতিতে ঘরে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন আগুন নিয়ন্ত্রণ করে। গ্রামবাসী আতাউর রহমান বলেন, ঘরের ভেতরে থাকা আসবাবপত্র সহ জরুরি নথিপত্র সহ সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
সার্কিট লেগে আগুনে ভস্মীভূত হয় একটি বাড়ি। সে বাড়িতে চারটে পরিবার একসঙ্গে বসবাস করত। খবর পাওয়া মাত্র আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ হারাধনদা এবং আরও নেতৃত্ব ছিল শামশের দেওয়ান, আমাদের ডালিম ভাই, হুমায়ুন ভাই, সাগরদা, কামালদা, সবাই ওনারা খবর পাওয়া মাত্র কালকে এসেছিলেন। আমি কালকে কলকাতায় থাকার জন্য আমি আসতে পারিনি, কিন্তু আমি প্রত্যেকটা ঘটনা আমি খবর রাখছিলাম সবার সঙ্গে যোগাযোগ করে। আর আজকে আমি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো কিছু কাপড়, তিরপল, কম্বল, বাচ্চাদের জামা কাপড়, এই কিছু উপহার নিয়ে আমি এই পরিবারের সঙ্গে দেখা করলাম। এই পরিবারের পক্ষ থেকে যে বাড়িটি পুড়ে গেছে সেই বাড়িটি যাতে মুখ্যমন্ত্রী আর যেটা বাংলা আবাস যোজনা সেই স্কিমে দেওয়া যায়, সেই বিষয়টা নিয়ে আমরা বিডিও সাহেব এবং ওসি সাহেব এবং সভাপতি যে প্রশাসনিক মহলে যারা কর্মকর্তারা আছেন তাদের সঙ্গে আলোচনা করে এবং আমাদের অনারেবল এমপি ইউসুফ পাঠান এবং আমাদের প্রিয় জেলা সভাপতি শ্রী অপূর্ব কুমার মহাশয়, ওনার সঙ্গে আলোচনা করে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা যায় সেটা দিকে আমরা নজর রাখছি।
ছিল আমাদের বাচ্চাদের কাপড়, আমাদের কাপড়, আমাদের স্বামীদের লুঙ্গি সব কিছু দিয়ে গেল, কম্বল দিয়ে গেল, তিরপল দিয়ে গেল, সব কিছু দিয়ে গেল। আমাদের কিছুই তো নাই, সব কিছু তো আগুনে পুড়ে গেছে।
ওই ছেলেদের বাচ্চাদের কাপড় চোপড়, তিরপল, শাড়ি আর সব লুঙ্গি জামা সব কিছু দিয়েছে।